ইয়ো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই এন্ড কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই অনেকটা বেশি ভালো আছো। আমিও তোমাদের দয়ায় আলহামদুলিল্লাহ অনেকটা বেশি ভালো আছি। তো গাইস, আজকে কিন্তু আমরা দেখবো বিয়ের টুর্নামেন্ট খেলে কত টাকা ইনকাম করতে পারি। তো গাইস, বেশি পক পক না করে ভিডিওটা শুরু কর। তো গাইস, এখানে কিন্তু আমরা ম্যাচের ভিতর চলে আসছি, আর এটা এন্ট্রি ফি কিন্তু তোমরা দেখতেছো স্ক্রিনের পরে, মানে এটা এন্ট্রি ফি ছিল বিশ টাকা এবং উইনিং প্রাইস ছিল হচ্ছে কত টাকা জানি মনে নেই আর কি। তবে গাইস পার কিল ছিল কিন্তু দশ টাকা করে। আর এখানে কিন্তু আমরা রিমনাম ভিলেজের এই সাইডে নামি, মানে পিছনের সাইডে। এখানে কিন্তু রিমনাম ভিলেজে একটা এনিমি দেখতে পাই, আর সাথে সাথে কিন্তু নক দিয়ে দিই, কিন্তু ওখানে ওর টিমমেট ছিল আর ওইখানে কিন্তু রিভাইভ দিয়ে দিছিল, ওইটাকে ওইটা কিলটা পাইনি গাইস। তো গাইস হালকা পাতলা এখান থেকে লুটটা নিলাম, লুট নিয়ে দেখি সামনের দিক যাব। তারপর কিন্তু আর একটাকে দেখতে পাই এবং জুম করে মানে মারতেছিলাম, অল্প অল্প করে ড্যামেজ লাগতেছিল গাইস। এখানে কিন্তু আমি নামে ভাবতেছিলাম যে রাশ নিব, তারপর শুনি যে আমার টিমমেটকে মানে ওরা একটু ই মারতেছে, তারপর কিন্তু আমি কভারের দিতে চলে যাই। বলতেছিল যে আসো ভাই কভারটা দাও, আমাকে ই ড্যামেজ দিচ্ছে বা আমি রাশে যাব, এরকম আর কি বলতেছিল, আমার খেয়াল নেই কি বলতেছিল। তো গাইস এখানে কিন্তু আমি টিমমেটকে সরাসরি কভার দিতে চলে আসি। এখানে এই ওয়ালের পিছনে ভাবছিলাম একটা এনিমি, তাই জন্য স্কেল একটা মেরে দিছি। তো গাইস দেখি যে কোনো এনিমি নেই, তারপর কিন্তু আমি টিমমেটের সাথে যাচ্ছিলাম আর দেখি যে আমাকে ড্যামেজ দিচ্ছে। তারপর কিন্তু আমি এখানে একটা ওয়াল মেরে তারপরে ওদেরকে মারতেছিলাম, কিন্তু ভাই মারার পর ড্যামেজ লাগলো না ভাই, এটা হচ্ছে সমস্যা। তারপর কিন্তু গাইস আমাদের মানে দুজনের মধ্যে কথা হচ্ছিল যে রাশে যাবো, এবং কি একটাকে কিন্তু মেরে দিছি আর আরেকটাকে কিন্তু টিমমেট মেরে দিচ্ছে, মানে এইটাকে আমি মেরে দিছিলাম। আমার কিন্তু এখানে এক কিল হয়ে যায়, মানে দশ টাকা উঠে গেছে, আর দশ টাকা হলে এন্ট্রি ফির টাকাটা উঠে যাবে। তো গাইজ এখানে কিন্তু ওইটাকে টিমমেট মেরে দেয়। তারপর দেখি যে মানে এখান থেকে আর কি একটা প্রোটেকশন কিনলাম জোনের, তোমরা আবার অন্য কিছু ভাইবো না। তো গাইজ এখান থেকে কিন্তু আমি সরাসরি মানে এই সাইডে অন্য টিম মানে একটা ফাইট চলতেছিল, ওইখানে কিন্তু আমরা থার্ড পার্টি করতে আসছিলাম। পরে দেখি ফাইটটা শেষ হয়ে যায়, তারপর কিন্তু আমরা মারামারি মানে ওদেরকে মারা শেষে। আর গাইজ এটা কিন্তু আপডেটের আগের ভিডিও ছিল, মানে এই যে ওবি ফিফটি থ্রি আপডেটের আগের ভিডিওটা। তো গাইজ এখানে কিন্তু আমি এই সাইডে দেখি যে এনিমি, তারপর গাইজ ওই সাইডে যাওয়ার পর দেখি কোনো এনিমি নেই। তারপর কিন্তু গাইজ এখানে টিমমেটের মাথার পরে মানে দেখতেছিলাম এই যে পার যে এইটা ওঠে ওইটা, আর এখানে কিন্তু মানে ওরা রাশ দিয়ে দেয়, পরে আমরাও কিন্তু রাশ দিই। আর এখানে ভাই আমি একটু আইকিউ খাত মানে খাটায় ওই সাইডে যেতে যেয়ে কিন্তু আমি পড়ে যাই গাইজ। আর ওখানে কিন্তু এই যে এই প্লেয়ারটাকে আমি ইজিলি দুটো শট মেরে দিই, তারপর কিন্তু নক হয় না, তারপর কিন্তু রাশে যাই, কিন্তু ভাই সব এখানে কিন্তু তারপর কিন্তু ফাইনালি নক দিয়ে দিছি এম পাঁচশো দিয়ে আর কি ক্লিয়ারও দিয়ে দিছি গাইস। আমাদের কিন্তু এন্ট্রি ফিটা উঠে গেছে, মানে দুই কিলো হয়ে গেছে, বিশ টাকা উঠে গেছে। তো গাইস এখানে কিন্তু ম্যাপের মধ্যে তোমরা দেখতেছো কোথায় জোন পড়ছে।
তো গাইজ এখানে কিন্তু আমি যাচ্ছিলাম আস্তে আস্তে, পরে কোলকটা এইখানে এসে বসছে, এই ইটা আছে না সিঁড়ির নিচে, সিঁড়ি ঘরের নিচে, মানে সিঁড়ির নিচে আর কি। তারপর কিন্তু দূরে ওই যে ওই হাই স্কুলের ওইখানে আর কি দুইটা এনিমি দেখতে পাই এবং কি একটাকে নক দিয়ে দিছি ভাই, আমি স্কাইলার স্কাইলার মারছি ভাই, এখানে এসেই বেঁধে গেছে। তো গাইজ এখানে কিন্তু আমি আস্তে আস্তে পুটপুট করে ড্যামেজ দিচ্ছিলাম। তো গাইজ পরে আমাকে ড্যামেজ দেয়, তারপর কিন্তু আমি এই সাইডের দিকে চলে আসি এবং এই সাইড থেকে আরও মানে ওই জোনের ওই সাইড থেকে কিন্তু আরও একটা প্লেয়ার আমাকে ড্যামেজ দিতেছিল। আর ভাই আমি এই আজকে কিন্তু আমার আইডিতে খেলতেছি না, আমি কিন্তু বাঁধনের আইডিতে খেলতেছি, আমার ফ্রেন্ড বাঁধনের আইডিতে। তো গাইজ উপরে কিন্তু একটা একটা প্লেয়ার ছিল, ওকে কিন্তু মানে ওটা সিঙ্গেলই ছিল, ওর ওর মনে হয় টিমমেট মারা গেছে। তো গাইজ এখানে কিন্তু আমি ইজিলি মেরে দিই এবং কি আমার দশ টাকা আরও দশ টাকা প্রফিট হয়। তো গাইজ এখানে কিন্তু ওই সামনের এনিমিটাকে ইজি আবার মেরে মানে মেরে দিছি, কিন্তু ও রিভাইভ পায় নাই। পরে এই প্লেয়ারটাকে আমি কিছু ড্যামেজ দিতে ভাই কিলটা চুরি করে নেয় আমার টিমমেট। খাসার কথা একেবারে টিম মানে কিল মাইরা দিচ্ছে, চুরি করছে খাসা বাংলা কথা। এখানে কিন্তু আমাকে উপর থেকে ড্যামেজ দেয়। আর এখানে কিন্তু চারটা প্লেয়ার অ্যালাইভ ছিল, মানে আমরা দুজন বাদে আর দুটো প্লেয়ার, মানে আর একটা ডুয়েস অ্যালাইভ ছিল। এখানে কিন্তু ভাই আমার উপর এমন নির্যাতন করে ভাই সাপ। পরে কিন্তু গাইজ আমি গাছের কবরে আসি এবং দূর থেকে ড্যামেজ দিচ্ছিলাম। পরে ভাই একটাকে নক দিয়ে দেয় টিমমেট, আর এখানে কিন্তু আমি রাশে যাচ্ছিলাম। তো গাইজ সামনে একটা ওয়াল মারি নিলাম যাতে ভাই একেবারে ওয়ান টেপটা না দিতে পারে। তারপর কিন্তু আমি আস্তে আস্তে যাচ্ছিলাম। আর গাইজ এখানে কিন্তু ইজিলি দুটো শট লাগাই দিয়ে এবং তিন শট দিয়ে ভাই ইজিলি বুইয়া। আর গাইজ এই ম্যাচ থেকে কিন্তু আমাদের বেশি না মাত্র পঁচানব্বই টাকা প্রফিট হয়। সো গাইজ এখানে কিন্তু আমরা ডুও টুর্নামেন্ট খেলে মানে ডুও টুর্নামেন্ট খেলে পঁচানব্বই টাকা প্রফিট করি। হ্যাঁ ওইরকমই পঁচানব্বই টাকার মতনই প্রফিট করি। তো গাইজ আজকের ভিডিওটা ছিল কিন্তু এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।